Rajshahi শহরে হয়তো বা আপনি অনেক মুড়ি খেয়ে থাকবেন, কিন্তু এরকম মুড়ি আপনি কখনোই খান নাই। এটা হচ্ছে Rajshahi শহরের বেস্ট রহমত ভাইয়ের মুড়ি। হুট করে পড়াশোনা ছেড়ে দিয়ে নিজস্ব একটা ব্যবসা শুরু করে মাসে প্রায় দেড় থেকে দুই লাখ টাকা উনি সেল করে এখানে। এখন আমি আছি Rajshahi রানীবাজার মোড়ে, যেখানে পাওয়া যায় রহমত ভাইয়ের ফেমাস মুড়ি মাখানো। এটা ফেমাস কিনা সেটা খাইলেই বোঝা যাবে। এবং এখানে পাওয়া যায় টোটাল ছয় পদের মুড়ি মাখানো, যেটার প্রত্যেকটাই নাকি বেশ টেস্টি হয়ে থাকে। এখন টেস্টি কিনা সেটা তো খাইলেই বোঝা যাবে। তো চলেন আগে মুড়ি খাওয়া যাক। রহমত ভাইয়ের মুড়ি মাখানো তো খাবেনই, কিন্তু তার আগে লোকেশন তো জানতে হবে। লোকেশন হচ্ছে Rajshahi রানীবাজার মোড়ে রয়্যাল রাজ হোটেল আছে, সেখান থেকে ঠিক একদম সামনেই পাবেন। এই মোড়েই প্রতিদিন রহমত ভাই বসে। তো চলেন আগে মুড়িটা খাওয়া যাক। মুড়ি তো আমরা খাবোই, কিন্তু তার আগে মুড়ি কিভাবে বানায় এবং কয় পদের মুড়ি আছে সেটা জানবো। ভাই, আপনার এখানে কয় পদের মুড়ি পাওয়া যায়?
ছয় প্রকার মুড়ি মাখা পাওয়া।
ছয় পদের। আপনি তো খুব ব্যস্ত মানুষ। আচ্ছা, এখানে কি কি মুড়ি মাখানো পাওয়া যায়?
এখানে পাওয়া যায় রসুন মুড়ি পাওয়া যায়, আলু মুড়ি পাওয়া যায়, ডিম মুড়ি পাওয়া যায়, মুরগির কলিজা মুড়ি পাওয়া যায়, কোয়েল পাখির Jhalmuri পাওয়া যায়। আর একটা হচ্ছে স্পেশাল প্যাকেজ, ওইটার ভিতর সব কিছু দেওয়া থাকে।
আচ্ছা, ভাইয়ের কাছে এত পদের মুড়ি মাখানো পাওয়া যায়, সে যে নাম নিজের কাছে মুখস্থ নাই, উনি দেখে দেখে বললো নামগুলো, না নিজে মুখস্থ থাকেন আর কি। আচ্ছা, আমরা কোনটা বেস্ট আপনার কাছে?
বেস্ট বলতে এটা সবই এক মশলাতে বানানো হয়, এর উপরে কেউ ডিম দেখায়, কেউ আলু দেখায়, কেউ কলিজা, এইভাবে মশলা একটাই।
মানে মশলা একটাই, এখন যে যেটা দিয়ে খায়। আচ্ছা, সবচেয়ে বেশি চলে কোনটা আপনার?
সব থেকে বেশি চলে বলতে ডিমও চলে, রসুনও চলে।
আচ্ছা, আপনার যে মশলাগুলো আছে, যেমন কোয়েল পাখি রান্না করা আছে, কলিজা রান্না করা আছে, তারপরে হচ্ছে ডিম সেদ্ধ করা আছে, রসুন আছে, এগুলো প্রসেস করে কে?
ডিম দুইটা, এটা প্রসেস আমি নিজেই করি বাসায়।
আপনি নিজে রান্না করেন বাসায়?
হ্যাঁ, সবই নিজে করা হয়।
আপনি ব্যবসাটা কতদিন ধরে করতেছেন?
ব্যবসা করা হচ্ছে এখানে দুই বছর হচ্ছে, দুই বছর।
রানীবাজার মোড়ে দুই বছর। এর আগে কোথায় থাকতেন?
এর আগে পড়াশোনা করছি, এর আগে তো আর ব্যবসা বাণিজ্য করা হয়নি, এটাই ফার্স্ট।
আচ্ছা, হঠাৎ করে পড়াশোনা ছেড়ে দিয়ে ব্যবসা কি মনে করে?
পড়াশোনা এখন ব্যবসা বাণিজ্যের প্রতি ইন্টারেস্ট ছিল, তাই ছোটোর থেকে চেষ্টা করতেছি, সেভাবে দেখি আল্লাহ বড় করে কিনা, এর জন্য ব্যবসা
আচ্ছা ঠিক আছে, এই কোয়েল পাখি তারপরে কলিজা কি এটা আপনি রান্না করছেন?
সবই আমি রান্না করছি।
আপনি বাসায় রান্না করেন, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মশলাতে কয় পদের জিনিসপত্র দিয়ে রান্না করেন?
মশলাতে এখানে অনেকগুলো আছে, আমার মুখস্থ নাই।
এটা কি সিক্রেট কোনো কিছু আছে?
সিক্রেট অবশ্যই সিক্রেট আছে, সিক্রেট না থাকলে তো সবাই করতে পারতো।
আচ্ছা, সিক্রেট সিক্রেটের নামে তো অনেক কিছু অনেক চালায় দেয়, আপনারা কি এরকম কিছু আছে নাকি?
অনেকে অনেক কিছু বলতে এরকম কোনো কিছু না, সিক্রেট বলতে বাজারে সব কিছু পাওয়া যায়, কিন্তু এর পরিমাণটা হচ্ছে মেন জিনিস। পরিমাণ জানতে পারলে সবাই করতে পারবে এটা।
আমাদেরকে কোয়েল পাখি দিয়ে একটা দিবেন, রসুন দিয়ে একটা মাখাই দেন আমাদেরকে মুড়ি। কি কি দিচ্ছেন এটা বলে দিবেন আমাদেরকে, ঠিক আছে?
আচ্ছা, আপনার হচ্ছে রসুনটা আগে দিই, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার কলিজা দিচ্ছি আগে, একটা একটা করে মাখাইতে হবে তো, আগে রসুনটা দিই।
রসুন আগে, তারপরে ওকে রসুন দিয়ে দেন আগে। রসুনকে এখন একদম ঝুড়ি ঝুড়ি করে ফেলবেন।
হ্যাঁ, একদম থেতা করে তারপরে মাখাইতে হবে।
দুইটা রসুন দিলেন এর মধ্যে।
আপনার একটা আছে, পাশে একটা আছে, মানে একটা রসুনের ভিতরে একটাই মুড়ি,
আচ্ছা, ও আচ্ছা, একটা রসুন দিয়ে একটা মুড়ি।
একটা রসুন দিয়ে একটাই মুড়ি
আপনার এখানে প্রতিদিন কত কেজি মুড়ি যায়?
চলে যায়, আট দশ কেজি চলে যায়,
আট দশ কেজি মুড়ি প্রত্যেক দিন যায়। আর পার ডে কেমন সেল থাকে আপনার?
চার পাঁচ হাজার টাকা হয় আল্লাহর রহমতে।
চার পাঁচ হাজার, মানে মোটামুটি মাসে আপনার দেড় লাখ টাকা বিক্রি করেন আপনি।
হ্যাঁ, ওরকম।
হিসাব করলে। হুট করে পড়াশোনা ছেড়ে দিয়ে নিজস্ব একটা ব্যবসা শুরু করে মাসে প্রায় দেড় থেকে দুই লাখ টাকা উনি সেল করে এখানে। আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন এখানে?
আমি আসি বিকালে পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত থাকি।
আচ্ছা, তার আগেই কি শেষ হয়ে যায়?
কোনোদিন শেষ হয়, কোনোদিন শেষ হয় না, এভাবে।
আপনি সপ্তাহে কয়দিন বসেন এখানে?
আমি সপ্তাহে সাত দিনে সাত দিনই ভাই, শুক্রবারও বসি।
শুক্রবারও এখানে বসেন? কোয়েল পাখি দিয়ে একটা দেন। আমরা এখন যেটা নিলাম এটা হচ্ছে রসুন দিয়ে মাখানো মুড়ি। এই মুড়ির দাম কত?
বিশ টাকা।
বিশ টাকার মুড়ি হিসেবে এখানে পরিমাণে অনেক বেশি আছে দেখতে পাচ্ছি। সেটা কি সবাইকে দেন না আমাদেরকে দিলেন এত বেশি?
না, বেশি সবারই পরিমাণে।
ভাই ভাই বলেন একটু, আমাকে একটু বেশি দিচ্ছেন, এরকম দেয় না সচরাচর।
আপনাকে একটু বেশি দিছে। হ্যাঁ, না এতটুকু এতগুলো দেয় না, বুঝছেন?
আচ্ছা দেখি আপনি একটু অর্ডার করেন তো দেখি কতটুকু দেয়।
আমি অর্ডার করছি দেখি ভাই, আমাকে দুটো রসুন দেন, রসুন মুড়ি দেন।
আমাকে নাকি বেশি দিচ্ছে, হয়তো বা ক্যামেরা দেখে দিতে পারে, বাট দেখি ওনাদেরকেও দেয় কিনা আসলে। আরও একটা অর্ডার আছে যে কারণে ওইটা দিচ্ছে। তার আগে আমরা একটু মুড়ি টেস্ট করে দেখি মুড়িটা কেমন হইলো মাখানো। আমরা এটা নিচ্ছি হচ্ছে রসুন দিয়ে মুড়ি মাখানো, এবং পরিমাণে আপনি দেখতে পাচ্ছেন যে বেশ অনেকগুলাই দিছে। মরিচ আছে এখানে, ধনে পাতা আছে, পেঁয়াজ আছে, সব দেখা যাচ্ছে। তার সাথে রসুনের ছোট ছোট কোয়া দেখা যাচ্ছে যেগুলা একদম গুঁড়ি গুঁড়ি করে ভেঙে দিছে। ভাই এটা খাইছেন এর আগে আপনি কখনো?
হ্যাঁ ভাই খেয়েছি ভাই, হ্যাঁ অনেক টেস্টফুল ভাইয়া।
খাইছেন? ভালো লাগে?
জি অনেক টেস্টফুল।
আপনি খাইছেন এর আগে কখনো?
প্রথম আসছে।
আপনি কি সাথে করে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ আমি নিয়ে এসে আমি রেগুলার।
আপনার বন্ধু?
জি আমার ফ্রেন্ড এটা।
বন্ধু কিন্তু অলওয়েজ ভাই ফাঁকে ফেলায় দেয় ভাই, দেখেন ভালো না হলে কিন্তু লস।
না না বন্ধু খাওয়াবে তো লস পড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধুকে সাথে করে নিয়ে আসছে, বন্ধুই খাওয়াবে, ভাই খাওয়াবে না আসলে। সো বিশ টাকা রসুনের মুড়ির প্রথম বাইট, বিসমিল্লাহ। হুম, হালকা হালকা গরম মশলার একটা ফ্লেভার আছে যেটা পাচ্ছিলাম আমি। পাশাপাশি যদি বলে, উনি বললো না কমন একটা মশলা আছে, ওই একটা কমন মশলা সব জায়গায় সব মুড়িতেই দিচ্ছে। শুধুমাত্র আপনি রসুন দিয়ে নেবেন, কলিজা দিয়ে দিবেন না কোয়েল পাখি দিয়ে নেবেন, এটা আপনার ইচ্ছা। রসুন মুড়িটা বেশ মজার কিন্তু। এই যে রসুন, রসুনটা একদম ভেঙে ছোট ছোট করে দিছে। এটা রসুনের গোড়া, নট রসুন, বাট বিশ টাকার মুড়ি হিসেবে কিন্তু বেশ মজা আছে এবং খাইতেও বেশ মজা। আপনি ট্রাই করে দেখতে পারেন, রসুন মুড়িটা ট্রাই করে দেখতে পারেন। রসুন মুড়িতে খাওয়া হলো, এখন খাইতে হবে আমাদেরকে কোয়েল পাখি দিয়ে মুড়ি মাখানো। তো চলেন। আমি যখন মুড়িটা নিলাম তখন ভাই আমাকে বললো যে আমাদেরকে নাকি বেশি দেয়, ভাইদেরকে দেয় না। ভাই আপনাকে কি বেশি দিছে?
আজকে ঠিক দিয়েছে ভাই, আপনার সমানে দিয়েছে, কিন্তু অন্যদিন এতগুলো দেয় না মনে হয়।
আপনার তো পেঁয়াজও দিল ভাই, আমার তো পেঁয়াজ দেয়নি ভাই।
পেঁয়াজ আমি চেয়ে নিলাম ভাই।
আচ্ছা, চাইলে দেয়, তার মানে মোটামুটি সবাইকে সেম দেয় বলা যায়।
হ্যাঁ
আমি তো বিশ টাকা রসুন মুড়ি খেয়ে আপনাদেরকে বলছি আমার কাছে কেমন লাগছে, ভাইদের থেকে শুনি ভাইদের কেমন লাগছে। ভাই কেমন লাগছে?
ভাই খুব অসাধারণ ভাই, এখানে আমি প্রায় আসি আর প্রায় খাই।
রেগুলার মুড়ি না, মুড়ি না খাইলে কি আপনার ঘুম আসে না?
হ্যাঁ এখানে আসলে আমি না ঘুম আসে, কিন্তু এদিকে আসলে আমি মুড়ি খাই। জি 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 ভাই, আর এটা টেস্টফুল খুব।
আচ্ছা, এটা নাস্তার জন্য ভালো একটা খাবার। আপনি তো প্রথম খাচ্ছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আসলে ভালো, টাকা দেওয়া লাগতেছে, বন্ধুকে খাওয়াচ্ছেন, কষ্ট লাগে না ভাই?
হ্যাঁ, ভালো। না না, আমি আজকে খাওয়াবো, আবার একদিন খাওয়াবে আমাকে।
ও আচ্ছা, এটা আসলে বন্ধুত্ব, বন্ধু একদিন খাওয়াবে আমি একদিন খাওয়াবো, এরকমই না ভাই?
ওকে, সো আমাদের রসুন মুড়ি ট্রাই করা হয়ে গেছে এবং টেস্ট কেমন সেটা আপনারা জানলেন। এখন কোয়েল পাখি দিয়ে মাখানো মুড়িটা ট্রাই করবো। ভাই আপনার নাম তো রহমত ভাই না? আচ্ছা, আপনি তো চাইলে দোকানের নাম দিতে পারতেন রহমতের Jhalmuri, আপনি কেন নাম দিয়েছেন খুলনার বিখ্যাত Jhalmuri?
মানে মশলাটা বানানো হয়, বানানো শিখে আসি মূলত খুলনা থেকে আমি। আর তাছাড়া খুলনা থেকেও মশলা আসে, চুই ঝাল যেটা ওটাতে আমি মশলা বানাই, এর জন্য হচ্ছে এটার ভিতরে চুই ঝাল আছে, মশলা ব্লেন্ডার করা।
এটার মধ্যে কি চুইঝাল আছে? ও আচ্ছা, এই জন্যই মনে হয় গলার মধ্যে একটা ঝাল ঝাল ঝাঁঝ লাগতেছে। আচ্ছা, আমরা তো এটা খেলাম এবং আপনার একটা জিনিস খেয়াল করলাম, আপনার দোকানটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, একটু পর পর সব ঝেড়ে ঝুড়ে ফেলে দিচ্ছিলেন যেগুলো থাকতেছে। আচ্ছা ঠিক আছে, আপনি আমাদেরকে কোয়েল পাখির এখন একটা দেন,
এটা হচ্ছে সত্তর টাকা দাম, একদম কুচি কুচি করে কেটে দিব।
একদম কুচি কুচি করে দেন কোয়েল পাখিটা। একটা কোয়েল পাখির ওজন কেমন থাকে এটাতে?
এটা আপনার বড় যেটা হয় সেটা হচ্ছে আপনার একশো বিশ গ্রাম দেড়শো গ্রাম থাকে, আবার ছোটোগুলো একশো গ্রাম থাকে এরকম।
অন এভারেজ একশো গ্রাম একটা কোয়েল পাখির ওজন থাকে।
হুম, হ্যাঁ, মানে এরপরে আবার দামের ডিফারেন্স আছে, দাম বেশি হলে ওজনও বেশি হবে।
এবং একশো প্রথমে কোয়েল পাখিটা ভেঙে নিয়ে মিক্স করে নিলেন, এখন যাবে এটার সাথে মুড়ি, পেঁয়াজ, মরিচ আর ধনেপাতা।
হ্যাঁ,
এখন এটার সাথে আপনার বানানো পার্সোনালি মশলা, এটা মুড়ির মশলা।
মুড়ি মশলা।
আচ্ছা, এই মশলাটা উনি বানায় মূলত, কিন্তু উনি নিজেই বলতে পারছেন না যে এটার মধ্যে কতগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো আছে। এবং বেসিক্যালি উনি বললো সিক্রেট বলতে তেমন কিছু না, পরিমাণের উপর নির্ভর করে কতটুকু কোন সময় দিতে হবে, এটাই আসলে মেইন সিক্রেট। এটা সত্তর টাকার মুড়ি কোয়েল পাখি দিয়ে।
হ্যাঁ, কোয়েল পাখি, একটা গোটা কোয়েল পাখি।
আচ্ছা, উনি আমাদেরকে মুড়ি মাখাই দিল, পাশাপাশি একটু ভেতরটা দেখান, পুরো ফাঁকা, মানে উনি আমাদেরকে মুড়ি দিছে, পুরা আমাদের জন্য বানাইছে, পুরোটাই আমাদেরকে দিয়ে দিছে। হয়তো বা এভাবে বানাই, আমি যতটুকু দেখলাম। কারণ আপনারা আসলে কেমন পান বা না পান সেটা কমেন্টে জানাবেন। এবং Rajshahi শহরে আপনার কাছে বেস্ট মুড়ি কোনটা মনে হয় এটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখন আমাদের যে মুড়িটা আছে এটা হচ্ছে একশো থেকে একশো বিশ গ্রাম ওজনের একটা কোয়েল পাখি দিয়ে মাখানো মুড়ি, এবং এটার দাম হচ্ছে মাত্র সত্তর টাকা। এখানে পুরো একটা আস্ত কোয়েল পাখি কুচি কুচি করে কেটে দেওয়া আছে, তার সাথে মরিচ আছে, পুরো একটা মশলা দিয়ে মাখো মাখো করে মাখানো মুড়ি, এবং দেখে একটা লোভনীয় ব্যাপার স্যাপার কাজ করছে। এটা খেয়ে দেখি আসলে খাইতে কেমন লাগে। এখানে এই যে আস্তে আস্তে কোয়েল পাখি দেখা যাচ্ছে, এই যে একটা কোয়েল পাখি, পাখি বলতে কি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তার কেটে কেটে এখানে মিক্সড করা আছে। I hope এটা ভাল লাগবে, এটা অনেক বড় একটা অংশ, খেয়ে দেখি আসলে কেমন লাগে। পুরো একটা প্লেট ভর্তি করে দিছে। হুম ভাই, কোয়েল পাখিটা দাঁতের তলে যখন পড়তেছে, দাঁতের নিচে, তখন মচমচ করে একটা টেস্ট আসছে, মানে মচমচ করে শব্দ হচ্ছে, যেমনটা একদম মানে কি বলবো, কোয়েল পাখি খাইলে যেরকম হাড্ডি চিবাইলে একটা সাউন্ড আসে না, মজা লাগছে, কুরকুরে একটা ফ্লেভার কোয়েল পাখির। এবং এই যে মাংসের পিসগুলো বড় বড়, বেশ এত সফট হাড্ডি, এই যে প্রত্যেকটা অংশে আপনি মাংসের পিস পাবেন। এটার হাড্ডি চিবায় সম্পূর্ণ খায় ফেলা যাচ্ছে, বেশ টেস্টি লাগছে খাইতে, মজা লাগছে খাইতে। সত্তর টাকা দাম হিসেবে ঠিকই আছে, একটা পুরো কোয়েল পাখি সাথে এতগুলো মুড়ি একজনের জন্য ইনাফ, মানে বলা যায় সন্ধ্যার নাস্তার জন্য এটা একটা পারফেক্ট খাবার। সো আমরা তো ট্রাই করলাম প্রথমে রসুন দিয়ে মুড়ি মাখানো, তারপরে ট্রাই করছি কোয়েল পাখি দিয়ে মুড়ি মাখানো। রসুনের যে মুড়িটা ছিল সেটার দাম মাত্র বিশ টাকা, আর কোয়েল পাখি দিয়ে মাখানো যে মুড়িটা সেটার দাম মাত্র সত্তর টাকা। এবং আমরা তো ট্রাই করলাম দুইটা মুড়ি, আরও আছে ডিম আছে, ভর্তা আছে, কলিজা মুড়ি আছে, আরও অনেক অনেক মুড়ি আছে। সো আপনি বাকিগুলো ট্রাই করে দেখতে পারেন। সো এ পর্যন্তই। এটা খাই ফেলেন আপনি, এটা খাই ফেলেন আপনি, আমরা খাইছি। সো ভিডিওটা ছিল এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।